আসসালামু আলাইকুম সবাইকে, বাংলাদেশের প্রিয় ভাই বোনেরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে সংযুক্ত আছেন তারা একটু অনুগ্রহ করে আমাকে জানাবেন যে আপনারা লাইভটা ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা অথবা আপনারা লাইভটা ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা, দয়া করে অনুগ্রহ করে আমাকে জানাবেন। আমরা এখন তাওয়াফের মধ্যে রয়েছি, তাওয়াফ সম্পন্ন করছি এবং যারা যারা লাইভটা দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা। দেখেন, এটা হচ্ছে কাবা ঘরের উপরের অংশ দিয়ে, কাবা ঘরের মানে সাইডের যে বিল্ডিং আছে সেটার উপরের অংশ দিয়ে তাওয়াফ করতে হয়, ঠিক আছে? যারা উপর দিয়ে তাওয়াফ করে তারা এই পথে হাঁটবে। এটা তৃতীয় তলা। তো এই তৃতীয় তলা থেকে রাইট now আমরা এখন তাওয়াফ করছি। এখানে টোটাল 7 বার হাঁটতে হবে। প্রতিবার মানে হাঁটাতে 1 কিলোরও বেশি অংশ জুড়ে থাকবে এবং আলহামদুলিল্লাহ আমরা সেটা সম্পন্ন করব। এবং যখন পবিত্র কাবা ঘরের একটা ভালো ভিউ পাওয়া যাবে তখন ইনশাল্লাহ আপনাদেরকে আমি সেটা অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। একটা ক্লিয়ার ভিউ যখন এখান থেকে, আসলে এই সাইডে হচ্ছে কাবা ঘর, তো ক্লিয়ার ভিউ যখন পাওয়া যাবে আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। দেখুন, এ হচ্ছে পবিত্র কাবা ঘর। সো পবিত্র কাবা ঘর, ঈদের দিন বাংলাদেশে আজকে ঈদ। যারা যারা লাইভটা দেখছেন সকলকে জানাই ঈদ মোবারক। দেখুন, আমি আপনাদেরকে কাবা ঘর দেখাচ্ছি এবং আলহামদুলিল্লাহ আমার সঙ্গে বেলাল ভাই আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জোরে জোরে জোরে। তৃতীয়বারের মতো তাওয়াফ করছেন আপনি।
আমরা আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখাতে চাচ্ছি।
সো আমি আলহামদুলিল্লাহ চতুর্থবারের মতো তাওয়াফ করছি। আরো ক্লিয়ার ভিউ পাওয়া যায় কিনা আসুন আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। আসলে আজকে মাতাফ এরিয়াতে এত ভিড় এবং মাতাফের ভেতর থেকে তাওয়াফ করাটা ইনডিসেন্ট দেখায়, মাতাফের ভিতর থেকে লাইভ করাটা ইনডিসেন্ট দেখায় দেখে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে উপর থেকে আসলে আপনাদেরকে এটা দেখাবো। আপনারা আল্লাহর হস্তে এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই লাইভটা থেকে মানুষ অনুপ্রাণিত হয়ে একবার জীবনে একবার হলেও কাবা ঘরে আসার জন্য চেষ্টা করে এবং আল্লাহ যেন সেই তৌফিক দেয়, ঠিক আছে? সো আমি তো দেখেন এই যে এটা কাবা ঘর এবং কি পরিমাণ মানুষ তওয়াফ করছে, এটা কল্পনারও বাইরে। দেখেন মানে প্রচুর মানুষ। এই উপরের ফ্লোরে জেনারেলি এত মানুষ কখনোই থাকে না, বাট আজকে আলহামদুলিল্লাহ এটা এমন এক জায়গা যেখানে যত বেশি মানুষ হবে আমাদের ভালো লাগা ভালোবাসা তত বেশি বৃদ্ধি পাবে, ঠিক আছে? সো হাসান ব্লগসের সব দর্শকদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আলজাবির চৌধুরী এবং বিলাল ভাইয়া, আমরা দুজন একত্রে আছি এবং আমরা আপনাদের সঙ্গে পবিত্র কাবা ঘরটা দেখাচ্ছি ঈদের দিন। এটা আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য ঈদের শুভেচ্ছা উপহার। আমাদের সঙ্গে থাকুন, চলুন আমরা হাঁটতে থাকি এবং হাঁটতে হাঁটতে আমি আপনাদেরকে কিছু বিধান সম্পর্কে আলোচনা করি। ওমরা হজ পালনের কিছু বিধান সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করি। প্রথম বিধান হচ্ছে আপনাকে মিকাত একটি নির্দিষ্ট জায়গা, যে জায়গায় যেয়ে আপনাকে ইহরাম সম্পন্ন করতে হবে। ইহরাম হচ্ছে পুরুষদের দুটি কাপড়, সেলাইবিহীন দুটি কাপড়, সেই কাপড়টি পরে বাসা থেকে দুই রাকাত নামাজ পড়ে, অথবা আপনার যদি ট্রানজিট ফ্লাইট থাকে সেই ট্রানজিটে আপনি কাপড় পরে প্রিপেয়ার হয়ে থাকবেন। দেন আপনার ফ্লাইটে আপনাকে ঘোষণা করবে, যদি আপনি জেদ্দা হয়ে মক্কাতে আসেন ফ্লাইটে আপনাকে ঘোষণা করবে যে আমরা এখন মিকাত পার হব। আর যদি মদিনা হয়ে আপনি মক্কায় আসেন তাহলে মদিনা থেকে আসার সময় আপনাকে জেনে নিতে হবে যে আপনার রুটে মিকাত কোনটা, সেই মিকাতের পার্টে যে আপনাকে নিয়ত করতে হবে। এবং এই নিয়তটা বাংলায় করলেও হবে যে আমি পবিত্র ওমরা হজ পালনের জন্য আল্লাহ আমি নিয়ত করলাম, তুমি আমার ওমরা কবুল করে নাও এবং আমার ওমরাকে তুমি সহজ করে দাও। এই নিয়ত করে করা মাত্রই আপনার মিকাত হয়ে যাবে, ঠিক আছে? নিয়ত করলে আপনার মিকাত হয়ে গেল। এখন আপনি ইহরাম বাঁধা অবস্থায় বেশ কিছু কার্যাবলী আপনি সম্পন্ন করতে পারবেন না, এগুলো আপনার জন্য হারাম। এবং এই ধরনের কাজগুলো যদি করেন সেক্ষেত্রে আপনাকে কাফারা দিতে হবে অথবা দম দিতে হবে। সেই ধরনের কাজের মধ্যে হচ্ছে ইচ্ছাকৃতভাবে গায়ের কোনো পশম ছেঁড়া, চুল ছেঁড়া, ঘষে মেজে গায়ের চামড়া উঠানো, তারপরে হচ্ছে যদি আপনি এহরামের কাপড়টা ভুল মাথায় দিয়ে দেন, কোনো রকম স্মেল আসে এরকম কোনো কিছু লাগানো যাবে না, স্মেল যুক্ত কোনো কাঁচা খাবার খাওয়া যাবে না, ঠিক আছে? এই ধরনের অনেকগুলো জিনিস রয়েছে। এবং এই সময় আপনাকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তাকবীর দিতে হবে যতক্ষণ পর্যন্ত না আপনি মাতাফ এরিয়াতে, that mean হচ্ছে কাবা ঘরের মাঠে অথবা তাওয়াফ করার পর্যন্ত আপনাকে এই তাকবীরটা পড়তে হবে বেশি বেশি করে।
তো একটা জিনিস আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি, অনেকেই বলে যে এহরামের কাপড় খোলা যাবে কিনা, এহরামের কাপড় খুলে ফেলা যাবে কিনা, এহরামের কাপড় খুলে ফেললে ওমরা সহি হবে কিনা। সো এহরাম বাঁধা অবস্থায় এহরামের কাপড় আপনি খুলতে পারবেন, এহরামের দুইটা কাপড়ই আপনি খুলতে পারবেন। আপনি যদি শীত মানে গরম থেকে মুক্তি পেতে অথবা নিজস্ব আরামের জন্য, কমফোর্টের জন্য কাপড় খুলেন, এতে আপনার কোনো প্রবলেম নাই। এটা একদম সহি অ্যান্ড সঠিক। ওকে, সো আমি আপনাদের সঙ্গে এটা অ্যাকচুয়ালি শেয়ার করছি, এটা আপনাদের জানা এবং বোঝার জন্য। ইনশাল্লাহ আপনারা ওমরা করতে আসবেন।
একটা খোলা হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের একটা তাওয়াফ সম্পন্ন হয়েছে। আমি একদম ক্লোজ একটা ভিউতে আপনাদেরকে ট্রাই করছি। আমি ইনশাল্লাহ একদম ক্লোজ ভিউ আপনাদেরকে দেখাবো। আমি চেষ্টা করছি আপনাদেরকে সংযুক্ত করার এবং আপনারা যেন আমি একটা ক্লোজার ভিউতে আপনাদেরকে নিয়ে যাব। ওকে, একদম বিসমিল্লাহি আল্লাহু আকবার। So this is the closer view. So এটা হচ্ছে পবিত্র কাবা ঘরের একদম ক্লোজ একটা ভিউ। দেখেন কত মানুষ তাওয়াফ করছে, আলহামদুলিল্লাহ কি পরিমাণ মানুষ তাওয়াফ করছে, আল্লাহকে ডাকছে। ওকে, আচ্ছা ওখানে, হ্যাঁ, বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সো এখানে আমরা এক তাওয়াফ সম্পন্ন করলাম। এই যে গ্রিন লাইট পার হওয়া মানে হচ্ছে এক তাওয়াফ সম্পন্ন করা, এবং এটা হজরে আসওয়াদকে হাত দিয়ে চুমু দিতে হয়, কারণ হজরে আসওয়াদে চুমু দেওয়া এখন পসিবল না। সো আপনি যখনই গ্রিন লাইট যখন পার হবেন তখন আপনাকে আবার শুরু করতে হবে। আনোয়ার হোসেন হালাল লিখেছেন, আপনি কি আসলে জানেন এহরামের কাপড় খোলা যাবে? জি ভাইয়া, আমি যে বইটা পড়ে এসেছি ওইটা একটা ভালো বই, গুড বই, ওইটা লেখা ছিল এবং আমি বিভিন্ন যারা এ বিষয়ে অভিজ্ঞ আলেম রয়েছেন তাদের থেকেও আমি শুনেছি। ঠিক আছে, সো আপনাদেরকে আমি চেষ্টা করেছি যে পবিত্র কাবা শরীফের একদম ক্লোজ ভিউটা দেখাতে এবং ঈদের দিন আপনাদের জন্য সরাসরি মক্কার হারাম শরীফ হতে লাইভে সংযুক্ত হতে। সো ধন্যবাদ সকলকে। আল্লাহ তাআলা আপনাদের ঈদকে ভালো মতো পালন করার তৌফিক দিক এবং সবাই যেন জীবনে একবার হলেও পবিত্র কাবা ঘরে আসতে পারে, হজ কিংবা উমরা করতে পারে, সেই দোয়া রইল আপনাদের প্রতি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।